আমরা A division football league, that means that means Chandra Memorial League টুর্নামেন্টে খেলার জন্য আজকে আমরা বার পূজা দিয়ে আমরা প্র্যাকটিস শুরু করব। সেই হিসাবে আজকে বার পূজা দিচ্ছি। প্রত্যেকবারই আমরা বার বার পূজা দিই, প্রতিবারের মতো এবারও আমরা বার পূজা দিয়ে খেলা
যে এই বছর রাখাল শিল্ডে কেন আপনারা পার্টিসিপেট করেননি এবং এই বিষয়টা কি, রাখাল শিল্ডে কী কারণে পার্টিসিপেট করেন?
রাখাল রাখাল শিল্ড আমরা এবার পার্টিসিপেট পার্টিসিপেট করিনি মূলত একটাই কারণ, এবার রাখাল শিল্ড একটু আগে আরম্ভ হয়েছে, চোদ্দোই আগস্ট থেকে আরম্ভ হয়েছে। আমাদের মণিপুরের প্রায় চোদ্দো জন প্লেয়ার আছে, তারা ফিফটিন আগস্টে মানে আগে আসতে পারবে না, তারা ফিফটিন আগস্টের পরে আসবে। সেই কারণে আমরা অনুরোধ করেছিলাম যে রাখাল শিল্ডটা একটু পিছিয়ে দেওয়ার জন্য, কিন্তু ফুটবল অ্যাসোসিয়েশন বলছে যে সময় হাতে নেই, সেই জন্য তারা পিছিয়ে নেই, সেই জন্য আমরা রাখাল শিল্ড খেলতে পারিনি।
ওই যে চন্দ্র মেমোরিয়ালে দল কীরকম গঠন করলেন?
দল মোটামুটি আমরা করেছি, মূলত আমরা একটু কম বাজেটে এবার করেছি, কারণ আমাদের এবার ক্লাব ঘরের দোতলা আমরা রুম করছি, একটা রুম অলরেডি হয়ে গেছে, বাকি রুমগুলো আমরা পর্যায়ক্রমে করবো। কারণ আমাদের প্রত্যেকবারই ক্লাব টেন্টের পরও দুটো রুম নিয়ে আমাদের ভাড়া নিতে হয়, সেই ভাড়া বাবদ আমাদের প্রচুর টাকা ক্লাব টেন্টের থেকে চলে যায়। সেই জন্য আমরা দোতলাটা কমপ্লিট করার জন্য এবার আমরা একটু কম বাজেটে, আমাদের বাজেট বারো লক্ষ টাকার মতো আমরা বাজেট নিয়ে করেছি।
এই যে যে প্লেয়াররা যে আপনারা আনলেন, কোথায় থেকে, মানে বহির্রাজ্যের কোন জায়গা,
বেশিরভাগ প্লেয়ারই আছে মণিপুরে চোদ্দো জন, মিজোরামের আছে একজন, আর লোকাল আছে সাতজন নিয়ে আমরা দল করেছি।
কোচ কে রয়েছেন? কোচ
কোচ মণিপুরের সুশীল কুমার, আর অ্যাসিস্ট্যান্ট কোচ আমাদের এখানে লোকাল, আমরা সবাই পরিচিত এক্স ফুটবলার প্রণব সরকার।
কি মনে করতেছেন এই বছর চন্দ্র মেমোরিয়াল, চন্দ্র মেমোরিয়াল নিয়ে এবছর কি মনে করতেছেন, কতটুকু আশাবাদী দল?
আমরা দেখুন, আমরা কোনো যেহেতু মোটামুটি দল করেছি, আমরা ভালো ফুটবল খেলা উপহার দেওয়ার জন্য মাঠের দর্শকরা যাতে খেলা দেখে আনন্দ পায় সেই হিসেবে আমরা এইবার দল গঠন করেছি।
আপনার পরিচয়টা?
আমার নাম পার্থসারথী গুপ্ত, সেক্রেটারি ফরওয়ার্ড ক্লাব।